আমি আর ওই সংসারে ব্যাক করবো না, ঠিক আছে? এই ভয়টা তোর মনের থেকে কাটায় দে। তুই হয়তো ভাবতেছিস যে আমি আহাদকে নিয়ে আলাদা থাকবো, আলাদা বাসায় উঠবো, কারণ আমি গেলে তো তোর এখন আর বেল নাই। তো এই জন্য হচ্ছে তুই ভাবতেছিস যে আমি হয়তো তোর মানে আহাদকে নিয়ে আলাদা থাকবো, আহাদ আমাকে একবার বিয়ে করলে কিন্তু তোর দিকে আর ফিরেও তাকাবে না। তো এই ভয়টা তোর মন থেকে দূর কর। আমি আর যাবো না তোর সংসারে, আর কখনোই যাবো না। তুই তোর হাজবেন্ড নিয়ে ভালো থাক। আমি আল্লাহর কাছে দোয়া করি আলিশাকে নিয়ে সুন্দর মতো ভালো থাক, ঠিক আছে? আলিশাকে নিয়ে সুন্দর মতো ভালো থাক, তোর সংসারটা তুই গুছিয়ে নে। আমাকে নিয়ে প্রতিনিয়ত না ভাবলেও চলবে, আমার আইডিতে সবসময় ফলো না করলেও চলবে, কারণ হচ্ছে আমি আমার মতো ভালো আছি। আমাকে নিয়ে কোনো ধরনের টেনশন করার তোর কোনো কারণ নেই। তুই তোর মতন ভালো থাক। তোর হাজবেন্ড নিয়েও আমি টানাটানি করতেছি না, তোর সংসার নিয়েও আমি টানাটানি করতেছি না, তোর সংসারে আমি থার্ড পার্সন হিসাবে আমি ঢুকতে চাইতেছি না। তো তুই তোর মতন ভালো থাক, এই ভয়টা তোর ভেতর থেকে দূর কর। আমার লাইফে যদি কেউ আসার হয় সে আজ হলেও আসবে, সে কাল হলেও আসবে, ঠিক আছে? আর যদি কেউ না আসার হয় সে কখনোই আসবে না। আমার কপালে আল্লাহ যা লিখছে আমার সেটাই হবে, ঠিক আছে? আমাকে নিয়ে এত না ভাবলেও চলবে, কিন্তু আমি তোর হাজবেন্ড নিয়ে কখন টানাটানি, আমার এই স্বভাব নাই কারো হাজবেন্ড নিয়ে টানাটানি করার। দুর্ভাগ্যবশত আমাদের বিয়েটা হয়ে গেছিল, যার কারণে আমি দুইটা বছর সংসার করছি, সেখানে আয়াস হয়েছে। এটাই, যদি আয়াস যদি না হইতো অনেক আগেই চলে আসতাম, ঠিক আছে? আয়াসের জন্য অনেক আটকে গেছি, যাই হোক, তো কোনো না কোনোভাবে আমাদের বিয়েটা হয়ে গেছে। কিন্তু আমার এই স্বভাব নাই যে কারো হাজবেন্ড নিয়ে আমি টানাটানি করবো বা কিছু, এটা অন্য কারো থাকলেও এটা সেটা আমার নাই, ঠিক আছে? সেটা নিয়ে তোর ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুই হয়তো এই ভয়টাই পাইতেছিস যে আমি তোর সংসারে আবার যাবো, তোর সংসারে গেলে তো তোর কোনো বেল থাকবে না। তো এই জন্য আর কি আমি আর মানে বললাম।